এক হাজার ছেষট্টি সাল ইংল্যান্ডের ভবিষ্যৎ দাঁড়িয়েছিল এক সুতার উপর। নিঃসন্তান রাজা এডওয়ার্ড দ্য কনফেসার মারা গেলেন, আর তার সাথে সাথেই জন্ম নিল এক রক্তাক্ত সিংহাসনের লোভ। প্রশ্ন একটাই, কে হবে ইংল্যান্ডের পরবর্তী রাজা? দাবিদার ছিল তিনজন। প্রথমজন হ্যারল্ড গডউইনসন, ইংল্যান্ডের সবচেয়ে শক্তিশালী অভিজাত, যাকে ইংরেজ সদস্যরা নিজেরাই রাজা হিসেবে বেছে নিয়েছিল। তিনি ছিলেন স্যাক্সনদের শেষ রাজা। দ্বিতীয়জন ছিলেন উইলিয়াম, ফ্রান্সের নরম্যান্ডির ডিউক। নরম্যানরা ছিল ফরাসিদের সংস্কৃতিতে মিশে যাওয়া ভাইকিংদের বংশধর, যারা ছিল সুশৃঙ্খল এবং নির্মম যোদ্ধা। উইলিয়ামের দাবি, প্রয়াত রাজা এডওয়ার্ড তাকেই সিংহাসন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এবং তৃতীয়জন ছিলেন উত্তরের ভয়ঙ্কর যোদ্ধা, নরওয়ের ভাইকিং রাজা হ্যারল্ড হার্ডরাডা। এক পুরনো চুক্তির অজুহাতে তিনি এই রক্তাক্ত খেলায় যোগ দিয়েছিলেন, কিন্তু হ্যারল্ড জানতেন এই মুকুট কিনতে হবে রক্ত দিয়ে। তিনি ছিলেন ইংল্যান্ডের শেষ স্যাক্সন রাজা। তার পূর্বপুরুষরা শত শত বছর ধরে এই দ্বীপ শাসন করেছিল, কিন্তু ভাগ্য তার জন্য লিখে রেখেছিল এক নির্মম পরিহাস, যেখানে তাকে লড়তে হবে দুটি ভিন্ন দিকে দুটি ভয়ঙ্কর শত্রুর বিরুদ্ধে। প্রথম আঘাত এলো উত্তর থেকে। নরওয়ের কিংবদন্তি ভাইকিং রাজা হ্যারল্ড হার্ডরাডা তার বাহিনী নিয়ে ইংল্যান্ড আক্রমণ করলেন। রাজা হ্যারল্ড গডউইনসন অবিশ্বাস্য গতিতে তার সেনাবাহিনী নিয়ে প্রায় দুইশো মাইল পথ পাড়ি দিয়ে উত্তরের স্ট্যামফোর্ড ব্রিজে ভাইকিংদের মুখোমুখি হলেন। এক মহাকাব্যিক যুদ্ধে তিনি ভাইকিংদের সম্পূর্ণভাবে পরাজিত করলেন, ইংল্যান্ডকে বাঁচালেন। কিন্তু বিজয়ের আনন্দ উদযাপন করার সময় পেলেন না তিনি। খবর এলো দক্ষিণে উইলিয়ামের নরম্যান বাহিনী সাগর পাড়ি দিয়ে উপকূলে নেমে পড়েছে। ক্লান্ত ক্ষতবিক্ষত সেনাবাহিনী নিয়ে হ্যারল্ডকে আবার দৌড়াতে হলো দেশের আরেক প্রান্তে। তার সৈন্যরা ছিল বীর, কিন্তু তারা ছিল মানুষ, কোনো রোবট নয়। হেস্টিংসের প্রান্তরে ক্লান্ত স্যাক্সনরা তৈরি করল তাদের বিখ্যাত শিল্ড ওয়াল, কাঠ, লোহা আর সাহসের এক দুর্ভেদ্য প্রাচীর। ঘন্টার পর ঘন্টা নরম্যান অশ্বারোহী আর তীরন্দাজরা সেই প্রাচীর ভাঙার চেষ্টা করে ব্যর্থ হচ্ছিল। যুদ্ধ প্রায় সারাদিন চলল, কিন্তু তারপরই ঘটল সেই দুর্ভাগ্যজনক ঘটনা। হাজারো তীরের মধ্যে একটি তীর খুঁজে নিল তার লক্ষ্য, রাজা হ্যারল্ডের চোখ। হ্যারল্ডের পতনের সাথে সাথেই পতন হলো স্যাক্সন ইংল্যান্ডের। যে সভ্যতা প্রায় ছয়শো বছর ধরে টিকেছিল তার অবসান ঘটল এক বিকেলের মধ্যে। উইলিয়াম শুধু সিংহাসনই দখল করেননি, তিনি ইংল্যান্ডের আত্মাকেই চিরদিনের জন্য বদলে দিয়েছিলেন। হেস্টিংসের যুদ্ধ শুধু এক রাজার পরাজয় ছিল না, ছিল একটি মহান জাতি এবং তার বীরত্বপূর্ণ এক যুগের করুণ সমাপ্তি।